এই শহরে প্রেমের অভাব নেই, অভাব শুধু তীব্র ভালোবাসার মানুষ। যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। যাকে ভালো লাগে সেটা ভালোবাসা না, যাকে ছাড়া আপনার এক মুহূর্ত ভালো লাগবে না সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। কাউকে ভালোবেসে পাগল হয়ে যেও না, যার প্রেমে পাগল হবে সে একদিন পাগল বলে তাড়িয়ে দেবে। রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু শুধুমাত্র একজনকেই করতে হয়। পৃথিবীতে সবচেয়ে দামি দুটি জিনিস বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাইকে করা যায় না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। হাত ধরে কিছুক্ষণ থাকার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই হলো ভালোবাসা। জোর করে কাউকে কোনো সম্পর্কে জড়িয়ে রাখা যায় না, যে থাকার সে থাকবে আর যে চলে যাওয়ার সে চলে যাবে। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে তার জীবনে অন্য কারো ভালোবাসার প্রয়োজন না পড়ে। আলো ছাড়া যেমন ছায়া হয় না, মেঘ ছাড়া যেমন বৃষ্টি হয় না, ঠিক তেমনি ঝগড়া ছাড়া ভালোবাসা হয় না। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, এটা জানবে তার পরিবর্তিতে ভালো কিছু অপেক্ষা করে আছে। তিল তিল করে জমানো ভরসা যখন মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যায় তখন চার অক্ষরের ভালোবাসা দুই অক্ষরের ঘৃণায় পরিণত।